বলো দুর্গা মায় কি জয়। দেখতে পাচ্ছ কেদারনাথ মন্দির, জয় কেদার। তো আমরা এখন আছি কেদারনাথ মন্দিরের সামনে। যা যা কেদারনাথ মন্দির দেখতে পারোনি চলে এসো, এই যে sf road Siliguri তে কেদারনাথ মন্দির দেখতে পাচ্ছ। আমরা এখন কেদারনাথ মন্দিরে আছি দুর্গাপূজায়। আর এই যে কেদারনাথ মন্দিরে এই যে লাইটিং দেখতে পাচ্ছ, এই যে শ্রীকৃষ্ণ লাইটিং, তারপরে এদিকে খুব সুন্দরভাবে লাইটিং করেছে, লাইটিং ডেকোরেশন। তো আমরা এখন কেদারনাথ মন্দিরে আছি, এই যে কেদারনাথ মন্দির। তো ভিতরে চলো দেখা যাক বাইরে থেকে কি কি দেখা যায়। তো বন্ধুরা এই যে কেদারনাথ মন্দির, এটা কিন্তু সম্পূর্ণ থার্মোকল দিয়ে বানিয়েছে। আর এখানকার কারুকার্যটা দেখো কত সুন্দরভাবে বানিয়েছে, নিখুঁতভাবে। এই যে এখানে মূর্তিও বানিয়েছে কিন্তু এখানে থার্মোকল দিয়ে, এই যে থার্মোকলটা স্প্রে দিয়ে রং করেছে খুব সুন্দরভাবে। এই যে আমরা কিন্তু এখন কেদারনাথ মন্দিরের সামনে আছি। তো এটা হলো sf road, এই যে জয় শ্রী কেদার। তো এই কেদারনাথ ভিতরে যখন যাবে একটা সাউন্ড সিস্টেম রয়েছে, ও বলে শুনবে ভালো আওয়াজ। তো আমি বাইরেতে ভিডিও বানালাম, কারণ হচ্ছে ভিতরে যেতে অনেক অসুবিধা, আমার পা ভাঙা। তো ভিডিওগুলো অনেক লাইক করবে, শেয়ার করবে। আর বন্ধুরা একটা আশ্রম দেওয়া হচ্ছি, বাচ্চাদের পড়াচ্ছি, হ্যাঁ গাছ লাগাচ্ছি, তোমরা অনেক সহযোগিতা করবে, লাইক শেয়ার সাপোর্ট করবে। এই যে আমাদের কেদারনাথ মন্দির, হাঁপিয়ে গেলাম, বাড়ি যেতে লাগবে, জল খেতে লাগবে, গলা শুকিয়ে গেল।